নমস্কার, আজকে আমি একটা খুব সিরিয়াস টপিক নিয়ে বলতে চাই তোমাদেরকে কিছু। অবশ্যই তোমাদেরকে বলবো যে ভিডিওটা শেষ অবধি দেখো, এটা সবাইকে জানা দরকার। অন্তত যারা গরিব রয়েছে, যারা মধ্যবিত্ত রয়েছে, তাদের এটা সবাইকে জানা দরকার। একটা কথা স্পষ্ট যে সরকার বা সরকারের উপরে যারা রয়েছে, যারা বড় বড় ধনী ব্যবসায়ী, আম্বানি, বিড়লা, তারা কখনোই চায় না যে গরিব তাদের ডেভেলপড হোক। সরকারও চায় না। কেন বলছি? যখনই গরিব তারা ডেভেলপড হবে, তারা শিক্ষিত হবে, তারা ইকোনমিক্যালি স্বাবলম্বী হবে, তখনই তারা তাদের কথা শুনবে না। তারা সরকার তারা তাদের মতো তাদেরকে ব্যবহার করতে পারবে না। তাই তারা চায় না যে গরিব যারা মধ্যবিত্ত তারা ডেভেলপড হোক। একটা কথা লক্ষ্য করো, যদি ধরো একটা গ্রামে আর্থিক দিক থেকে সবাই একই রেঞ্জের, সাপোজ সবাইকার কাছে 5 লাখ টাকা করে আছে, যখনই সবাইকার কাছে একই অর্থের পরিমাণ রয়েছে, তখনই দেখবে তাদের মধ্যে কোনো বৈষম্যতা দেখা দেবে না। এবং কি বৈষম্য দেখা দেবে না, প্লাস তারা কেউ কাউকে মানবে না, সবাই ইন্ডিপেন্ডেন্ট হয়ে যাবে, কেউ কারোকে মানবে না। ধরো 30টা ঘর আছে, প্রত্যেকের কাছে 5 লাখ টাকা করে আছে। যদি ওই টোটাল অ্যামাউন্টটা একটা পরিবারের মধ্যে থাকে, বাকি 30টা পরিবার তারা খুবই গরিব, তখনই কি হবে? তখনই তারা তাদের বাড়িতে কাজ করতে আসবে এবং কি তার যে টাকা আছে তারা তার কথা শুনবে। এটা বাস্তব। এই রুলটা অ্যাপ্লাই হচ্ছে আমাদের এই ডেমোক্রেটিক রিপাবলিক কান্ট্রিতে, যেখানে নাকি সবাইকার সমান অধিকার। আমি মানছি যে এটা মার্ক্সবাদী বা মার্কসিজম আমাদের মধ্যে নেই, সবাইকার উপার্জন করে ধনী হওয়ার ক্ষমতা রয়েছে, কিন্তু সরকার তো সবাইকার সমান না। সরকার কেন ডিভিশন তৈরি করছে? সরকার ডিভিশন এই জন্যই তৈরি করছে যাতে করে তারা সরকারের কথা শোনে। না হলে গরিব মানুষ যদি শিক্ষিত হয়ে যায় তাহলে সরকারের কথা শুনবে না, তারা ইন্ডিপেন্ডেন্ট হয়ে যাবে। তার জন্য তাদেরকে আরো গরিব করার চেষ্টা করছে এবং কি প্রথমত শিক্ষার মেরুদণ্ডটাকে ভাঙার চেষ্টা করছে বা ভেঙে দিয়েছে, অলরেডি আমাদের রাজ্যে ভেঙে দিয়েছে। শিক্ষার মেরুদণ্ড যখন ভেঙে যাবে তখন সে কখনোই মানে সিট দ্বারা সোজা করে দাঁড়াতে পারবে না। এবং তোমার যদি ফাইন্যান্সিয়াল কন্ডিশন না থাকে, তুমি বাধ্য হবে তারা যেটা বলবে সেটা করতে। 1000 টাকা লক্ষ্মী ভাণ্ডার, 1500 টাকা বেকার ভাতা, এগুলো নিয়ে আর ওই মেডিকেল কলেজে যেখানে গরু ছাগলের চিকিৎসা করলেও মারা যাবে, সেই সমস্ত জায়গায় চিকিৎসা করে তোমাদেরকে বাঁচতে হবে। তার জন্যই বলছি এখন সময় এসছে এই সরকারকে উৎখাত করতে হবে, যারা গরিব মানুষকে আরও বেশি গরিব করতে চায়, পড়াশোনাটাকে একদম শেষ করে দিচ্ছে, মানুষকে ভালোভাবে বাঁচতেই দিচ্ছে না, মানুষের শুধুমাত্র একটা রঙিন পর্দা দিয়ে দিচ্ছে, ভাতা, মেলা, খেলা এইসব করে চোখের সামনে একটা রঙিন পর্দা দিয়ে দিচ্ছে যে তোমরা সুখে আছো, কিন্তু না, পৃথিবীটা এরকম চলছে না, মানুষের সমাজ এরকম চলছে না। মানুষ প্রত্যেকটা জায়গায় সবাই ডেভেলপ করছে, কিন্তু আমাদের রাজ্যটা আবার সেই বিবর্তনের বিপরীত মুখে হেঁটে চলেছে, অন্ধকার হয়ে যাচ্ছে, জঙ্গলমহল আবার জঙ্গলে পরিণত হচ্ছে। আমাদের পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা নষ্ট ধ্বংস করার জন্য আমরা আরো 25-50 বছর পিছিয়ে যাচ্ছি, পিছিয়ে গেলাম অলরেডি এবং পিছিয়ে যেতে যাচ্ছিও। তার জন্য সকলকে হাত জোর করে বলছি যে এইরকম সরকারকে রেখে কোনো লাভ নেই, যারা মানুষের শিক্ষা, মানুষের স্বাবলম্বী হওয়ার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টায় তারা জল ঢেলে দিচ্ছে। এরকম সরকারকে রেখে লাভ নেই। আমি হাত জোর করে বঙ্গবাসীকে জানাচ্ছি যে তোমরা এই সরকারকে 2026-এ বিদায় দাও, নাহলে কিন্তু আরও কালো দিন ঘনিয়ে আসছে।